হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের মাঝে দেখাতে চলেছি ফ্যারাডের ল, অর্থাৎ ফ্যারাডের সূত্রের বাস্তব প্রমাণ। আমরা জানি কয়েলের ভিতরে যদি আমরা কারেন্ট প্রবাহিত করি তাহলে তার দুই প্রান্তে চৌম্বক ক্ষেত্র তৈরি হয় এবং যদি ওই কয়েলের দুই প্রান্তে চৌম্বক ক্ষেত্র ঘোরানো হয় তার অপর প্রান্তে ভোল্টেজ তৈরি হবে। সেটা আমরা বাস্তব ক্ষেত্রে দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন এই সেই কয়েলটা এবং এই মিটারের মাধ্যমে আমরা দেখব এবং এই সেই ম্যাগনেট অর্থাৎ চৌম্বক ক্ষেত্র, এই চৌম্বক ক্ষেত্র যদি আমি কয়েলে ঘোরাই তাহলে এখানে ভোল্টেজ তৈরি হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এখন জিরো জিরো আছে এবং এই যে ম্যাগনেটটা রাখা আছে এবং এই যে কয়েলটা রাখা আছে। এখন আমি দেখব যে কয়েলের চতুর্পাশে আমি ম্যাগনেটটা ঘুরিয়ে দেখব যে ভোল্টেজ উৎপন্ন হয় কিনা। আপনারা দেখতে থাকুন, আমরা বাস্তব প্রমাণে আছি। এই ম্যাগনেটটা আমি যখন ঘোরাবো এখন জিরো জিরো আছে, যখন আমি এখানে নিয়ে যাচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন ভোল্টেজ আপ ডাউন হচ্ছে। যখন আমি এটা ঘোরাবো তখন এই ভোল্টেজের আপ ডাউন হতে থাকবে। আপনারা তো পার্ট দেখতে পাচ্ছেন। এটাই মূলত আমাদের ফ্যারাডের সূত্র বা ফ্যারাডের ল। আপনারা দেখতে পাচ্ছেন বাস্তব প্রমাণ। আর অফার দিক থেকে যদি আমরা বিদ্যুৎ প্রবাহিত করি তাহলে এই ম্যাগনেটের এই কয়েলের দুই পাশে ম্যাগনেট তৈরি হবে, অর্থাৎ চৌম্বক ক্ষেত্র তৈরি হবে। এটাই মূলত আমাদের ফ্যারাডের ল অর্থাৎ ফ্যারাডের সূত্র।